হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো।
হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি, গরজি গগনে গগনে, গরজি গগনে। ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি, গরজি গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীলঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণদলে নবঘন বনছাই, হরস আমার দিয়েছে বিছাই। পুলকিত নিপনে কুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীলঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে, কে সেলাই কবরী এলায়ে? ওগো নবঘন নীল বাঁশখানি বুকের উপর কে লয়েছে টানি? তড়িৎ শিখার চকিত আলোকে ওগো কে ফিরেছে খেলায়ে? ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে, কে সেলায়ে? ওগো নদী কূলে তীরতৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে? সুদূর গগনে কাহার এসে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়? নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদীকূলে তীরতৃণতলে কে বসে শ্যামল বসনে? ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে? ঝড়কে ঝড়কে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে?
বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী? রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোলঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী। বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ঝড়ে ঘনধারা নবপল্লবে কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কলকল্লোলে এলো।